মালয়েশিয়ার এক পাহাড় ঘেরা শান্ত গ্রামে আজকে আমরা ঘুরতে এসেছি। শহরের কোলাহল, ব্যস্ততা আর ক্লান্তির বাইরে কুয়ালালামপুর থেকে মাত্র এক ঘন্টা সময় লাগে এখানে আসতে। এই গ্রামে আছে ছোট ছোট রিসোর্ট, কাঠের কটেজ, ঝর্ণা, নদী, পাওয়া যায় স্থানীয় খাবার, ফলমূল আর বসে গ্রাম্য হাট। কাঠের তৈরি এই কটেজগুলো ভাড়া করে সারা দিন এখানে সময় কাটানো যায় ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে। সাথে এই ঝর্ণার পানি। প্রত্যেকটা কটেজের সাথে আছে বারবিকিউ করার চুলা, চারপাশে সবুজ পাহাড় আর এই ঝর্ণার কলকল ছাড়া খুব একটা বেশি যানবাহনের শব্দ এখানে পাওয়া যায় না।
শব্দ।
মালয়েশিয়ার গ্রাম এলাকাগুলো এমনিতেই অনেক বেশি সুন্দর, আর এটা একটু বেশি সুন্দর। আমরা একদম বিকেলবেলা যাওয়াতে ঝর্ণার ওদিকে যেতে পারিনি, তাই এখানকার অনেক কিছু মিস করেছি। এই ছোট্ট নদীটার দুই পাশে যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো ভাড়ায় পাওয়া যায়। চাইলে কিছু কিছু কটেজে রাত থাকা যায়, আবার কিছু কিছুতে সারা দিন সময় কাটানো যায়। এই গ্রামের নাম জান্ডা বাইক, যার বাংলা অর্থ হচ্ছে ভালো বিধবা নারী। নামটা একটু অদ্ভুত হলেও এই নামকরণের পিছনে ছোট্ট একটা গল্প আছে, যদিও গল্পটা গুগল থেকে নেওয়া। জনশ্রুতি অনুযায়ী একসময় এখানে একজন দয়ালু বিধবা নারী বাস করতেন, যিনি পথিকদের সাহায্য করতেন, আশ্রয় দিতেন। তার সদ্ব্যবহার ও ভালোবাসার কারণে আশেপাশের লোকজন তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই গ্রামের নাম রাখে জান্ডাবাই। আর এটি এখন শুধু একটি নাম নয়, বরং শান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং আন্তরিকতার প্রতীক হয়ে উঠেছে মালয়েশিয়ায়। কাম্পুং জান্ডাবাই লিখে সার্চ দিলে আপনারা এর লোকেশন পেয়ে যাবেন। এটা মালয়েশিয়ার পাহাং রাজ্যের বেন্তংয়ে অবস্থিত। যারা মালয়েশিয়ার কুয়ালালামপুর বা পাহাং রাজ্যের আশেপাশে আছেন তারা চাইলে ঘুরে আসতে পারেন একদিনের জন্য। এই গ্রামটা অনেক বেশি সুন্দর। আজকের এই মিনি ব্লগটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।